তস্মৈ মহাপ্রেম রস প্রদায়
আমরা চলে এসেছি গোলাবাড়ি সার্বজনীন মহোৎসব।
চৈতন্য দেবায় নমো নমস্তে।
এটা দলনঘাটা থেকে একটু ভিতরে। গোলাবাড়ি সার্বজনীন মহোৎসব পরিচালনায় যুববৃন্দ, ব্যবস্থাপনা সুধীর সর্বাধিকারী স্মৃতিরক্ষা কমিটি, সুধীর সর্বাধিকারী স্মৃতিরক্ষা কমিটি।
তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুন অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি।
চলছে মহোৎসব।
জয় নিতাই। উপস্থিত
নিতাই গৌর প্রেমানন্দ হরিবল হরিবল।
জয় নিতাই। উপস্থিত মহামহালীলা সংকীর্তন রূপী
নিতাই গৌর প্রেমানন্দ হরিবল হরিবল।
ভালটাগুলোকে একটু বেশ ভালো করে নিই, আর মোটাকে একটু ভালো করে নিই।
মহামহালীলা সংকীর্তন রূপী মহামহা মহৎ মহত্তর যজ্ঞানুষ্ঠান কীর্তন প্রারম্ভে নিকটস্থ দূরগত অনাহত আহত নিমন্ত্রিত অনিমন্ত্রিত যত ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা আজকে ভক্ত ভগবানের মধুর লীলা গুণকথা শ্রবণ করবার জন্য উপস্থিত হয়েছেন, তাদের সকলার শ্রীচরণে শতকোটি দণ্ডবত প্রণাম।
গোলাবাড়ি দলনঘাটা থেকে একটু ভিতরে,
অনন্ত অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের যত নিষ্ঠাবান বৈষ্ণব, নিষ্ঠাবান ব্রাহ্মণ, নিষ্ঠাবান ভক্ত, তাদের সকলার শ্রীচরণে শতকোটি দণ্ডবত প্রণাম।
মেন রোডের ধারেই অনুষ্ঠান হচ্ছে।
সারা বিশ্বের যত মহামানব যারা সাকারে নিরাকারে আমাদের মাঝে ইতিউতি অবস্থান করছেন, সকল মহামানব বর্গের শ্রীচরণ তলে শতকোটি দণ্ডবত প্রণাম।
বাৎসরিক মহোৎসব অনুষ্ঠিত হচ্ছে।
মানুষকে সম্মান দিলে সেই সম্মান ঈশ্বরও মেলে, সর্বশাস্ত্রে তাহার প্রমাণ পাই। কবি চণ্ডী দাস যিনি উচ্চকণ্ঠে বলেছেন, তিনি সবার উপরে মানুষ সত্য, দেখো তাহার উপরে নাই।
ডালা একটু পরেই ডালা পড়বে। ডালা রাখার যে ব্যাপার দেখুন কিভাবে ডালা রাখা হচ্ছে, এক কম জায়গা প্রচুর ডালা রাখা,
আজ থেকে
দুদিকে সেই ব্যবস্থা আছে।
পাঁচশো চল্লিশ বৎসর পূর্বে কলিকালের মাটিতে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব।
মানুষের দরজায়, মানুষের সাজে, মানুষের বেশে ভগবান গিয়ে দাঁড়িয়েছেন। গৌরচন্দ্রিকা প্রারম্ভে দাঁড়িয়ে আপনারা বৈষ্ণব মহাজন পদাবলীর যে প্রথম পংক্তিখানি শুনলেন, শ্রী গৌরাঙ্গের দুটি পদ, যার ধন সম্পদ সে জানে ভকতি রসসার, গৌরাঙ্গ মধুর লীলা যার কর্ণে প্রবেশিলা, হৃদয় নির্মল ভেল তার। শ্রী গৌরাঙ্গের দুটি পদ, একটু বাচ্চাগুলোকে থামিয়ে নেন তো, ওই ছেলে মেয়ে। শ্রী গৌরাঙ্গের দুটি পদ, গৌরাঙ্গ মহাপ্রভুর দুটো পা। বাস্তব জগতে চলতে গেলে যে কোনো মানুষেরই, সেটা নারী হোক চাই পুরুষ, যে কোনো মানুষেরই দুটো পা থাকতে হয়। এটা নতুন করে বলার বা ভাবার কোনো অবকাশ রাখে না। তাহলে সেই যত মনুষ্য জীব পৃথিবীতে আছে, যত মানুষ, সকলেরই দুটো করে পা, এতে নতুন কিছু নেই। কিন্তু চৈতন্য মহাপ্রভুর যে দুটো পা, এতে কিন্তু নতুন করে কিছু বলার আছে। আমাদের মতো করে চৈতন্য মহাপ্রভুর দুটো পা নয়। চৈতন্য মহাপ্রভুর দুটো পা, একটা হচ্ছে রাধা, একটা হচ্ছে কৃষ্ণ। এই জগতে, জগতের মাটিতে ভালো জায়গা অর্জন করতে গেলে শুধুমাত্র মানুষের জন্ম নিলেই হবে না। পয়সা শুধুমাত্র খেয়ে পরে বেঁচে থাকার জন্য নয়, সমাজকে কুক্ষিগত করে রাখার জন্য পয়সার একটা বড় দরকার, তাই না? বছরের শেষে, মাসের শেষে, মাস ফুরোলে কুড়ি পঁচিশ হাজার টাকা যদি রোজগার হয়, মাস চলে যায়। তাহলে এক লাখ টাকার কি দরকার? যেখানে তিরিশ হাজারে মাস চলে যায়, সত্তর হাজার বেশি দরকার নেই। ওই বাকি সত্তর হাজার শুধু খাওয়ার ঘুমের জন্য নয়, বাকি সত্তর হাজার সমাজ। বাবা বুড়ো হয়ে মরতে বসেছে, তবু এখনো দলিলটা ঠিক করেনি ছেলেদের নামে। ছেলেরা সেই বাবাকে একটু বেশি যত্ন টত্ন করে আর কি। কেন? দশ বিঘে জমি আছে না? আর যদি দেখে যে বাবা পাঁচ বইতে দেড় দু লাখ টাকা, কফি খাও, হরলিক্স খাও, ভালো ভালো খাও। আর যদি একবার বাবা হাত সঙ্গে সম্পত্তি দিয়ে ফেলেছে, তাহলে সেই বাপই জানে তার কপালে কি শনি নাচতেছে। যদি নাও নাচে, ও ছেলে মেয়েরা নাচিয়ে ছাড়াবে। আপনার দুটো জিনিসের বড় দরকার, একটা হচ্ছে প্রেম আর একটা হচ্ছে অনুরাগ। শ্রী গৌরাঙ্গের দুটি পদ, যার ধন সম্পদ সে জানে ভকতি রসসার। আচ্ছা, আজকে আপনাদের এই স্থানে কীর্তন হচ্ছে। অনেক অনেক সময় দেখবি যে কদিন আগে সরস্বতী পুজো চলে গেল, তো অনেক অনেক জায়গায় সরস্বতী পুজো হয়েছে, পাড়ায় মোড়ে মোড়ে পাড়ার ছেলেরা মেয়েরা পুজো করছে। তো আমাদের পাড়ার ছেলেরা ঠিক করলো যে সরস্বতী পুজো যে হবে, একটা অনুষ্ঠান না করলে সন্ধ্যেবেলা মানুষের সময়টা কাটাবে কি করে? ঠাকুর মশাই তো পুজো করে আরতি করে দিয়ে প্রসাদ।
তাও তিনটে ফল তো একই রকমের হবে, লঙ্কাটাও মিষ্টি, উচ্ছেটাও মিষ্টি, কুমড়োটাও মিষ্টি। পৃথিবীতে যত সন্তান।